আবারও স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। আগামী পহেলা অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রে ব্র্যান্ডেড ও পেটেন্ট প্রাপ্ত ওষুধ আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন ঘোষণা অনুযায়ী কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রে কারখানা না গড়ে তুললে ওই কোম্পানির ওষুধ আমদানিতে শতভাগ শুল্ক আরোপিত হবে। এতে আমেরিকার বাজারে ভারতের ওষুধ রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিস্তারিত দেখুন নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে।
Trump posted on his Truth Social that there would be no levies on pharmaceutical imports if companies have broken ground on a U S manufacturing.
মার্কিন president Donald Trump তার social media platform Truth সোশ্যালে ঘোষণা করেন, পহেলা October থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা ব্র্যান্ডেড ও প্যাটেন্টযুক্ত pharmaceutical পণ্যের উপর একশো শতাংশ শুল্ক কার্যকর হবে।
America imported nearly two hundred thirty pharmaceutical industries, Lupin, Natco Pharma, Laurus Labs. Other Indian pharma stocks declined over three percent.
তবে এই ঘোষণার সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়ে ট্রাম্প বলেন, যেসব কোম্পানি যুক্তরাষ্ট্রে তাদের ওষুধ উৎপাদন কারখানা নির্মাণ করছে তাদের জন্য এই শুল্ক প্রযোজ্য হবে না। এই পদক্ষেপের উদ্দেশ্য ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলোকে মার্কিন যুক্তরাষ্ট্রেই উৎপাদন কেন্দ্র স্থাপনে বাধ্য করা।
Donald Trump is trying to write them.
এই শুল্কনীতি ভারতের জন্য বড় উদ্বেগের সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র হল ভারতীয় ওষুধের সবচেয়ে বড় রপ্তানি বাজার। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে ভারতের মোট ওষুধ রপ্তানির একত্রিশ শতাংশ অর্থাৎ আট দশমিক সাত বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছিল। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবহৃত পঁয়তাল্লিশ শতাংশেরও বেশি জেনেরিক ওষুধ সরবরাহ করে। Sun Pharma, doctor Reddy's, Zydus life সায়েন্সেসের এর মতো শীর্ষস্থানীয় ভারতীয় সংস্থাগুলো তাদের মোট আয়ের তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ এই মার্কিন বাজার থেকেই অর্জন করে। একশো শতাংশ শুল্ক কার্যকর হলে ভারতীয় ওষুধের দাম মারাত্মকভাবে বেড়ে যাবে। এর ফলে একদিকে যেমন ভারতীয় কোম্পানিগুলোর রপ্তানি কমবে, অন্যদিকে মার্কিন বাজারে সস্তা জেনেরিক ওষুধের সরবরাহ কমে যাওয়ারও আশঙ্কা রয়েছে। Naim Ahmed, desk report, Ekushey television.
প্রথমবারের মতো বাংলাদেশের ওপর বিদেশি ঋণ গ্রহণের ওপর সীমা আরোপের শর্ত দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি দেওয়ার শর্ত অনুযায়ী চলতি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আটশো চৌচল্লিশ কোটি ডলারের বেশি বিদেশি ঋণ নিতে পারবে না বাংলাদেশ। শর্ত অনুযায়ী চলতি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সর্বোচ্চ আটশো চৌচল্লিশ কোটি ডলার বিদেশি ঋণ নিতে পারবে। প্রতি প্রান্তিকে কি পরিমাণ ঋণ নেওয়া যাবে তাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর মধ্যে প্রথম ত্রৈমাসিকে সর্বোচ্চ একশো একানব্বই কোটি, ছ মাসে তিনশো চৌত্রিশ কোটি, নয় মাসে চারশো চৌত্রিশ কোটি এবং পুরো অর্থ বছরে আটশো চৌচল্লিশ কোটি ডলার বিদেশি ঋণ নেওয়া যাবে। আইএমএফ প্রতি তিন মাসে বিদেশি ঋণ পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। চলতি অর্থ বছরে প্রথম মাস অর্থাৎ জুলাইতে সরকার বিদেশি ঋণ নিয়েছে বিশ কোটি চব্বিশ লক্ষ ডলার। আইএমএফ এর শর্ত পূরণে গত অর্থ বছরের তুলনায় এই অর্থ বছরে সরকারকে কিছু কম বিদেশি ঋণ নিতে হবে।
বাংলাদেশের অর্থনীতিকে শুধুমাত্র সীমানার মধ্যে আবদ্ধ না রেখে গোটা দক্ষিণ এশিয়ার জন্য খুলে দেওয়ার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ পুনর্গঠনে প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বানও জানিয়েছেন তিনি। নিউ ইয়র্কে আয়োজিত এনআরবি কানেক্ট ডে গ্লোবাল বাংলাদেশিদের ক্ষমতায়ন শীর্ষক অনুষ্ঠানে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এজন্য নেপাল ও ভুটান সহ উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে বাংলাদেশের মধ্য দিয়ে সি এক্সেস দেওয়ার কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এতে বাংলাদেশ এবং প্রতিবেশী দেশগুলো লাভবান হবে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতারাও প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
শুধু রাষ্ট্রীয় অর্থনীতি দেশে যেটা আছে, ভৌগোলিক সীমারেখা যেটা আছে, ওটার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আঞ্চলিক অর্থনীতির উপরে জোর দেব। তারা হলো আমাদের প্রতিবেশীরা, নেপাল, ভুটান আর হলো সেভেন সিস্টার্স। তারা আটকে আছে, সমুদ্রের মধ্যে যেতে পারে না। আমাদের সে অ্যাক্সেসটা আছে, সমুদ্র আমাদের সঙ্গে আছে। কাজে তাদের সঙ্গে যদি আমরা বলি যে তোমাদের সমুদ্রে প্রবেশ খুব সহজ করে দেবো, আসা যাওয়া করো, তাহলে তাদের অর্থনীতি সচল হবে, আমাদের অর্থনীতি সচল হবে।
জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইন বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বিশ্ব নেতারা। বিভিন্ন দেশের সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের সঙ্গে এই বৈঠকে অন্তর্বর্তী সরকারকে সহায়তার আশ্বাস দেন তারা। এদিকে মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনার যোগ দিয়ে ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে ডক্টর ইউনূস। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে একটি মুক্ত বাণিজ্য চুক্তি সই ও বাণিজ্য বিনিয়োগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেই। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে স্থানীয় সময় শুক্রবার সকাল নয়টায় বিশ্বের বিভিন্ন দেশের সাবেক রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সহ বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতারা বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা বৈঠকে বাংলাদেশ পুনর্গঠন ও অর্থনীতি পুনরুদ্ধারে বিশেষজ্ঞ সহায়তার আশ্বাস দেন। এদিকে জাতিসংঘ অধিবেশনের সময় প্রথা অনুযায়ী মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মেয়ে দিনা ইউনূসের সঙ্গে ছবি তোলেন ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। এই অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস। এছাড়া নিউ ইয়র্ক সময় শুক্রবার সকালে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। এ সময় বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি সই ও দুই দেশের অর্থনৈতিক অঞ্চলগুলোর মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন ভুটানের প্রধানমন্ত্রী। Afsana Nila, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকির সূচক তিনশো নিরানব্বই পয়েন্ট কমে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো চুয়ান্ন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক তিনশো ছাপ্পান্ন পয়েন্ট কমে অবস্থান করছে ছাব্বিশ হাজার একশো আটাশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি সাত পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুশো পঁয়ষট্টি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো আটাশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পঁচিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক সাতশো তেত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে আশি হাজার চারশো ছাব্বিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি নয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো আটাত্তর পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। নভেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সত্তর দশমিক এক তিন ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক সাত এক ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার সাতশো উনষাট ডলারে, যা আগের দিনের চেয়ে দশ দশমিক পাঁচ চার ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ছেচল্লিশ দশমিক শূন্য আট ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক নয় শূন্য ডলার বেশি। এদিকে দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো এগারো টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনিশ দশমিক সাত পাঁচ সেন্টস, যা গতদিনের চেয়ে সাত দশমিক দুই পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক চার শূন্য সেন্টস, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক এক দুই সেন্টস বেশি। বিশ্ব বাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক তিন আট সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক শূন্য সেন্টস বেশি। বিশ্ব বাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চাশ দশমিক এক নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য আট সেন্টস কম।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চান্ন পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঞ্চান্ন পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো একষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো আটষট্টি টাকা সাতান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা বাষট্টি পয়সা এবং বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে সাতাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে তিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা সাতাত্তর পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা তিয়াত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা ছেচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা ছয় পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা বাষট্টি পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা একান্ন পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।